dinosaur সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি। বিগত বছরগুলোতে হলিউডে dinosaur সম্পর্কে মুভি বানানোর ফলে ডাইনোসররা আমাদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। dinosaur শব্দটি আক্ষরিক অর্থ ভয়াবহ গিরগিটি। এর দেনোস অর্থ ভয়াবহ আর সরস অর্থ গিরগিটি, এবং একে সম্মিলিত করলে পাওয়া যায় ভয়াবহ গিরগিটি। ডাইনোসররা আমাদের এই পৃথিবীর প্রাগৈতিহাসিক অধিবাসী এবং এই প্রাণীরা প্রায় 16 কোটি বছর ধরে আমাদের এই পৃথিবীতে রাজত্ব করে এসেছে। প্রথম dinosaur সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় 23 কোটি বছর পূর্বে। ক্রিটেশিয়াস যুগের শেষে প্রায় 6.5 কোটি বছর পূর্বে একটি বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগে dinosaur পৃথিবী থেকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে তাদের একটি শ্রেণী বর্তমান যুগ পর্যন্ত টিকে থাকতে পেরেছে বলে ধারণা করা হয়। কিন্তু শ্রেণীবিন্যাসবিদরা ধারণা করেন যে বর্তমানে পাখিরা থরোপড ডাইনোসরের সরাসরি বংশধর। থরোপড একটি গ্রিক শব্দ যার অর্থ হলো পশুর মতো পা। রা হলো এক প্রকার সরীসৃপ dinosaur. এরা প্রাথমিকভাবে ছিল মাংসাশী, কিন্তু পরবর্তীতে নানান প্রজাতির উদ্ভিদ ভেদে সর্বভুক, মাংসাশী ইত্যাদি হয়ে ওঠে। অনেকে dinosaur বলতে অনেক বড় আকৃতির সরীসৃপকে বুঝে থাকে, কিন্তু আসলে dinosaur অনেক ক্ষুদ্র আকৃতির হতে পারে, যেমন জিজিয়ানিকাস dinosaur. এসব dinosaur দৈর্ঘ্যে প্রায় 50 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে, কিন্তু মাস এক্সটিংশনের কারণে এসব dinosaur ক্রমেই আমাদের পৃথিবী থেকে পর্যায়ক্রমিকভাবে বিলুপ্ত হয়ে গেছে। এবং এইসব ডাইনোসরের বিলুপ্তির কারণ বিভিন্ন বিজ্ঞানীদের মতে একটি অ্যাস্টেরয়েড, যার নাম চিক্সুলুব অ্যাস্টেরয়েড। এই অ্যাস্টেরয়েডের আঘাতের ফলে পৃথিবীতে প্রাকৃতিক বিভিন্ন পরিবর্তনের কারণে সংঘটিত হয়েছে বলে মনে করা হয়। এই চিক্সুলুব অ্যাস্টেরয়েডটি মেক্সিকোর ইয়াকাটান পেনিনসুলাতে প্রায় 66 মিলিয়ন বছর আগে আঘাত করেছিল, যা আমাদের পৃথিবীর ভৌগোলিক পরিবেশের বিপুল পরিবর্তন সাধিত করে এবং যার ফলে পর্যায়ক্রমিকভাবে পৃথিবী থেকে dinosaur বিলুপ্ত হয়ে যায়। এই চিক্সুলুব অ্যাস্টেরয়েডের আঘাতের পর পৃথিবীর এনভায়রনমেন্টের কীভাবে পরিবর্তন হয়েছিল এবং যে ধারাবাহিক পরিবর্তনের মাধ্যমে dinosaur পৃথিবীর ইতিহাস থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল তা সম্পর্কে জানতে আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং সাথে থাকুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে।